এমন লোভনীয় ভর্তা যদি ভাতের সাথে থাকে তাহলে ভাত একটু বেশিই খাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে হচ্ছে নোনা ইলিশ ভর্তা বা ভুনা করি। এখানে আমি একটা চাক হচ্ছে ইলিশ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানে একটু তেল দিয়ে মোটামুটি হচ্ছে যে যেহেতু এটা আমি ভুনা করব তাই আমি হচ্ছে যে এটা 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। পেঁয়াজগুলো যখন একটু লবণ দিয়ে দিলে হচ্ছে যে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন হচ্ছে যে আমি এই পেঁয়াজের সাথে হচ্ছে ইলিশটা দিয়ে দিব, তাহলে হচ্ছে যে ইলিশের যে একটা গন্ধ, কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। এই পেঁয়াজের সাথে হচ্ছে যে একসাথে একটু হালকা করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি খুবই সাদা সিম্পলভাবে হচ্ছে যে রান্নাটা করার চেষ্টা করব। আমি এখন কিছু কয়েকটা হচ্ছে যে রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে যে অল্প একটু পানি দিয়ে আমি জাস্ট হলুদ মরিচ এটা দিয়ে দিব। তেমন কোনো মশলা আসলে লাগে না যে খুব বেশি একটা মশলা দিতে হবে, তেমন কিছুই না। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, মোটামুটি হচ্ছে যেটা হাফ টেবিল চা চামচের মতো। আর হচ্ছে যে ঝাল পরিমাণটা হচ্ছে যে যার পরিমাণ মতো করে দিবেন, যে কেউ হচ্ছে ঝাল বেশি খেতে চায়। আমি হচ্ছে যে এখানে 1 টেবিল চামচ দিয়েছি। এখন ভালো করে হচ্ছে যে মশলাটা বাকি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি কয়েকটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এত হচ্ছে যে একটু ফ্লেভারটা অনেক সুন্দর একটা ডিফারেন্ট একটা ফ্লেভার আসবে। এখন মোটামুটি হচ্ছে পানিটা শুকিয়ে আসতেছে। এই ভর্তাটা থেকে হচ্ছে পানি একদমই শুকিয়ে নিতে হবে। দেখা যাবে যে তেল উপরে উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছেন যে তেল উপরে উঠে গেছে। মোটামুটি আমার ভর্তাটা কাছাকাছি হয়ে আসছে শেষের দিকে। আর একটু আর 5 মিনিটের মতো নেড়ে চেড়ে তারপর হচ্ছে উঠিয়ে নিব। এই যে একদম হচ্ছে দেখতে পাচ্ছেন যে পানি একদমই শুকিয়ে গিয়েছে, শুধু হচ্ছে যে উপরে জাস্ট তেলটা উপরে উঠে আসছে। এই যে আমার ভর্তা রেডি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।